দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে এসে হাজির আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিও শুনলে তোমাদের প্রত্যেকের কিন্তু ভালো লাগবে, আনন্দ পাবে এবং উপকারও হবে। তাহলে তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আজকে আমি আবারও বলবো, জন্মাষ্টমীর দিন ভুলেও খাবে না এই একটি খাবার, নইলে সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন, দারিদ্রতা জীবনে নেমে আসবে। তাহলে আজকে জন্মাষ্টমী কবে এবং কি কি করতে হবে, জন্মাষ্টমী তো অনেক কিছু করণীয় আছে। আজকে বলবো যে দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর ব্রত কোন দিন পালন করবে এবং জন্মাষ্টমী কোন তারিখে পড়েছে এবং দু হাজার চব্বিশ সালে দুটি মত অনুসারে পালন হবে মহা জন্মাষ্টমী ব্রত, স্মার্ত ও গোস্বামী মতে পালনের সময়সূচি। আসলে জন্মাষ্টমীর ব্রত সম্পর্কে পূর্ণাঙ্গ সময়সূচি জানিয়ে দেবো। জন্মাষ্টমীর ব্রত চলাকালীন যে খাবারগুলি ভুল করেও খাওয়া উচিত না, কোনো কারণেও মুখে তোলা উচিত না, সেই বিষয়টিও জানিয়ে দেবো। এই যে শাস্ত্র কি বলছে, জন্মাষ্টমীর তিথি চলাকালীন ব্রত করুন বা না করুন, এই খাবারগুলো মুখে তুললে মহাপাপ হবে, সারা জীবন দুঃখ দুর্দশা রোগ জ্বালা ব্যাধি ইত্যাদিতে ভুগতে পারো এবং চরম অশান্তি জীবনে নেমে আসবে। আর্থিক উন্নতি হওয়ার জায়গায় ক্ষয়ক্ষতি, বিরাট ক্ষয়ক্ষতি হতে পারে। এই তিনটে খাবারের মধ্যে যদি একটি খাবারও খেয়ে ফেলো তাহলে কিন্তু সারা জীবন দুঃখ দুর্দশার শেষ থাকবে না, চরম দুর্ভাগ্য জীবনে নেমে আসবে। তাই এই পবিত্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে পালন করা হয়ে থাকে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। শ্রীকৃষ্ণের অনেক অনেক ভক্তরা এদিন ধুমধাম করে তার পূজা অর্চনা করেন। অনেকে তো গোপাল ঠাকুর একটা দুটো তিনটে পূজা অর্চনা করে। এই পবিত্র জন্মাষ্টমীর দিন শাস্ত্র বলছে ভুল করেও মুখে তুলবে না এই খাবারগুলো। শাস্ত্র মতে এই পবিত্র ভাদ্র মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস লক্ষ্মীর মাস। এই মাসে ধরা ধামে স্বয়ং অবতীর্ণ হয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি প্রভু নারায়ণের অষ্টম অবতার। তাই যারা শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মাষ্টমী ব্রত পালন করছেন বা করছেন না, তাদের দুজনকেই বলবো এই কয়েকটি খাবার কিন্তু ভুল করেও মুখে তুলো না। তাহলে কিন্তু আবারও বলবো, সারা জীবন কষ্ট, রোগ, নানান রকম জিনিসে ভুগতে হবে। দু হাজার চব্বিশ সালে এই বছর জন্মাষ্টমীর ব্রত কোন তারিখে পালন করা হবে? পঞ্জিকা অনুযায়ী এবছর স্মার্ত মতে গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমীর ব্রত পালতে পালিত হবে। স্মার্ত ও গোস্বামী মতে দুইটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমীর ব্রতের পালনও হবে। তাহলে প্রথমে স্মার্ত মতে জন্মাষ্টমীর ব্রত কবে পালিত হবে সেটা প্রথমে জানাবো। বাংলা নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে স্মার্ত মতে শ্রী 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 কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত। এই দিন বারোটার সময় বসুন্ধরা ও জয়ন্তী যোগ, গোস্বামী মতে সপ্তমী বিদ্যায় শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট গতে, আর অষ্টমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার ভোর ছটা বেজে উনপঞ্চাশ গতে। গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কবে পালন হবে? তার বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে গোস্বামী মতে শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রত। এদিন দিবা ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে পূর্ণতরা গঙ্গা স্নান এবং রামানুজ শ্রী শ্রী কৃষ্ণ জয়ন্তী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী শুভ আবির্ভাব তিথিও এই দিনকে ও পূজা। নবদ্বীপ ধামে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ধামে শ্রী গোবিন্দ জি মন্দিরে উৎসব। স্মার্ত মতে, গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের পালনের সময়ের সঠিক সময়সূচি বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার স্মার্ত মতে ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পালনের সময়সূচি। ঠিক পরের দিন এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটে গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতে পালনের সময় রয়েছে দু হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের পূর্ণাঙ্গ সময়সূচি। এবার স্মার্ত মতে ও গোস্বামীর মতে নন্দ উৎসব কবে পালন হবে? নন্দ উৎসবও তো ঠিক পরের দিন বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে নন্দ উৎসব। স্মার্ত মতে গোস্বামীর মতে নন্দ উৎসব কবে পালন হবে? বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট ও মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে স্মার্ত মতে নন্দ উৎসব পালন হবে। বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার গোস্বামী মতে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটে নন্দ উৎসব পালিত হবে। তাহলে যাদের জীবনে খুব চিন্তা, দুঃখ, দুর্দশা, কষ্ট রয়েছে, সংসার জীবনে একেবারে চলতে পারছে না, আষ্টে পিষ্টে ধরে রয়েছে, অশান্তিতে জীবন কাটাচ্ছে, তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এমন কিছু তথ্য রয়েছে, এগুলো জেনে নিলে ভবিষ্যতে উজ্জ্বল হবে, ভবিষ্যতে মঙ্গলই হবে। এই যে প্রত্যেকে নানান রকম সমস্যায় রয়েছে, তাদের এই জন্মাষ্টমীর দিন অবশ্যই নিজে ঘরেই হোক বা কৃষ্ণ মন্দিরে হোক কৃষ্ণের পূজা অর্চনা অবশ্যই করো। তাহলে আশীর্বাদ, তার আশীর্বাদে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেয়েছ। আমরা প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাই, দৈবিক কৃপা দৃষ্টি পেতে চাই। এর জন্য আমরা কি করি? নিত্য পূজা অর্চনা করি, মন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে মানি। কিন্তু এই কয়েকটি নিয়ম মেনে চললে সৌভাগ্য ফিরে আসতে কিন্তু বেশি সময় লাগবে না। এই যে বিশেষ করে যারা নানা রকম কষ্ট, জ্বালা যন্ত্রণায় ভুগছ, অর্থ কষ্ট রয়েছে যাদের জীবনে, বিভিন্ন সমস্যা রয়েছে, প্রত্যেকে কষ্ট পাচ্ছ, তাহলে পবিত্র জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করো। আর একটা বিষয় অবশ্যই বলতে পারি যে জন্মাষ্টমীর দিন যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে একশো আট বার না হলে তিনবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্রটি জপ করো। তাহলে জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি, দুঃখ, দুর্দশা, অশুভ জিনিস সমস্ত দূর হয়ে যাবে এবং এর ফলে শুভ শক্তির আগমন হবে, ইতিবাচক শক্তি প্রবেশ করবে। জন্মাষ্টমীর দিন সকালে স্নান পর্ব সেরে যদি পারো অল্প করে গঙ্গার জল ছিটিয়ে দাও, তারপরে সারা গৃহে গঙ্গার জল ছিটিয়ে দাও। এর ফলে গৃহে থাকা সমস্ত রকম অশুভ শক্তি দূর হয়ে যাবে এবং হিন্দু শাস্ত্র মতে গঙ্গা জলের মতো পবিত্র আর কোনো জল নেই, এটাই সত্য। আবার গঙ্গার জল না হলেও জলশঙ্খের জল সকালবেলা সারা ঘরে ছিটিয়ে দাও, তাহলেও সমস্ত তীর্থের জল তোমার ঘরে পৌঁছে গেল। সদর দরজার চার কোণে এবং ঘরের চারিদিকে কোনায় কোনায় এই গঙ্গার জল বা শঙ্খের জল ছিটিয়ে দাও। তাহলে এই ভিডিওটা পুরো দেখো এবং কি কি মানে উপকার পাবে সেটাও বলবো। এই যে পবিত্র জন্মাষ্টমীর দিন ভুল করেও যেগুলো মুখে তুলব না, তাহলে সারা জীবন অশান্তি, দুঃখ, দুর্দশা, কষ্টে জীবন কাটবে, অর্থনৈতিক হানি, পারিবারিক দুশ্চিন্তা লেগেই থাকবে। তাই শাস্ত্র মতে যারা গোপালের পূজা আরাধনা করবে তারা কিন্তু ভুল করেও জন্মাষ্টমীর দিন আমিষ আহার গ্রহণ করো না। এছাড়া বাড়ির মধ্যে মদ্যপান, নেশা, কোনো রকম অধার্মিক কাজও করবে না।
এগুলো সংসারের জন্য ভীষণই ক্ষতিকর। আর জন্মাষ্টমীর আগে কিন্তু কখনো তাল খেও না, তালের বড়া, তালের মাড়ি, তালের পায়েস কোনো জিনিসই জন্মাষ্টমীর আগে খাবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই তাল। শ্রীকৃষ্ণ ভগবানের নৈবেদ্য হিসাবে এই খাবারগুলো তৈরি করে তাকে নিবেদন করা হয়। তাই প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে তালের নানা রকম উপচার করে দাও, তারপরে সেই প্রসাদ গ্রহণ করো তালের দ্রব্য। তবে জন্মাষ্টমীর আগে বা জন্মাষ্টমীর দিন ভুল করেও তালের কোনো খাবার খেও না। অবশ্যই ব্রত শেষ হওয়ার পরে যদি তালের জিনিস খাও তাতে কোনো সমস্যা নেই। অবশ্য তালে কিন্তু চালের গুঁড়ো দিও না, সুজি দিতে পারো। তালের তৈরি জন্মাষ্টমীর আগে কখনো খাবে না। এই ভুলটা যদি করে থাকো জন্মাষ্টমীর আগে, তাহলে বুঝবে পরিবারের উপর ঘোর অমঙ্গল নেমে আসতে বাধ্য, চরম ক্ষতিও হতে পারে, অর্থহানিও হতে পারে, সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে নানান রকম অর্থকষ্ট জীবনে নেমে আসতে পারে। তাই সুস্থভাবে নীরোগভাবে জীবনযাপন করতে অতি অবশ্যই এই কাজগুলো এড়িয়ে চলো। এমনকি যারা পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করছো না তাদের জন্য বলবো অন্ন ভাত গ্রহণ না করাই উচিত, একেবারেই উচিত না। একাদশী তিথি বা জন্মাষ্টমী তিথিতে ভাত বা যবের তৈরি খাবার শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে। তাই পবিত্র জন্মাষ্টমীর ব্রততে মানে পালন করুন আর না করো, এইগুলো ভুল করে খেও না। আর প্রত্যেকেই আমরা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, সুস্থ, সবল, নিরোগ এই রকম আমরা প্রত্যেকে চাই। এই পৃথিবীতে শান্তিতে আমরা বেঁচে থাকতে চাই, কিন্তু এমন কিছু ভুল কাজ আমরা করে ফেলি যার কারণে নিজেদের দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই হয়ে পড়ি। তাই দুর্ভাগ্যকে সরিয়ে দুর্ভাগ্যের উদয় ঘটান নিজেরাই। তালের জিনিস, আমিষ জাতীয় খাবার, মদ্যপান, নেশা ভান জন্মাষ্টমীর দিন ভুল করেও কিন্তু মুখে তুলবে না, এগুলি কিন্তু কোনোটাই খাবে না। আর একটা হলো জন্মাষ্টমীর দিন নারকেলও কখনো খাবে না জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীর দিন ভুল করেও পঞ্চরবি শস্য খাবে না। পঞ্চরবি শস্য তুললে শ্রীকৃষ্ণের আশীর্বাদে মানে সার্ব উন্নতি ঘটবে। এইগুলো যদি করতে পারো অখণ্ড সৌভাগ্য ঘটবে এবং সার্বিক উন্নতি হবে, নানান রকম বিপদের হাত থেকে রক্ষা পাবে, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। যদি পরিবারের উন্নতি চাও, শান্তি চাও, নিয়মগুলো অবশ্যই মেনে চলো। তাহলে এখানেই শেষ করছি। যদি পারো নিয়মগুলো মানো, জন্মাষ্টমী ব্রতটাও পালন করো, চেষ্টা করো। যদি জন্মাষ্টমী ব্রত পালন করতে, এর থেকে পুণ্য লাভ আর কিছুতেই হবে না। শ্রীকৃষ্ণ আশীর্বাদ তো দেবেই এবং সারা জীবন শান্তিতে কাটাবে। জন্মে জন্মাষ্টমী মরে কুটে রামনবমী কথাতেই আছে, তাই অবশ্যই জন্মাষ্টমী ব্রতটা পালন করো। পালন করো বা না করো, নিষেধগুলো অবশ্যই মানো। আর পারলে একটু মন্দিরে গিয়ে জন্মাষ্টমীর জন্ম, শ্রীকৃষ্ণের জন্মটা অন্তত দেখে এসো, তাহলেও জীবন সার্থক হবে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হবে। আজকের মতো শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে কমেন্ট করো।